এই মুহূর্তে বাংলার খবরে নজর রাখতেই হয়, কেননা রামনবমী উপলক্ষে বাংলার বিরোধী দল অর্থাৎ বিজেপি দলের পক্ষ থেকে সমস্ত রকমের প্রস্তুতি সারা হচ্ছে। তারই মধ্যে আজকে শুভেন্দুর রয়েছে বৈঠক, কিন্তু তার বৈঠকের আগে গো ব্যাক স্লোগান সঙ্গে কালো পতাকা, এমনই ছবি ধরা পড়েছে এবং যার পরেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। শুভেন্দু অধিকারী সভার আগেই কালো পতাকা, পোস্টারে পোস্টারে লেখা রয়েছে শুভেন্দু অধিকারী গো ব্যাক, রাম নিয়ে রাজনীতিকারী শুভেন্দু অধিকারী গো ব্যাক। কিছুক্ষণ পরেই রামনবমীর প্রস্তুতি নিয়ে বিজেপির কর্মসূচিতে যোগ দেওয়ার কথা রয়েছে শুভেন্দু অধিকারীর এবং তার আগে নদিয়ার রানাঘাট চত্বরে কালো পতাকা এবং শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একাধিক পোস্টার পড়েছে, যাকে ঘিরে শুরু হয়েছে আবারও নতুন করে রাজনৈতিক চর্চা। শুরুতে শোনাবো সংশ্লিষ্টের বক্তব্য কি রয়েছে।
সকালবেলায় ঘুম থেকে ওঠার পরেই খেয়াল করেছি যে এরকম জাতীয় পোস্টার কিছু পড়েছে। তো পোস্টারের লেখা দেখে যা বোঝা গেল, রাম নিয়ে রাজনীতি করা যারা পছন্দ করে না সেরকম জাতীয় মানুষরাই এই পোস্টারিং করেছে। তো সব মঞ্চকে তো রাজনৈতিক মঞ্চ বানিয়ে ফেললে চলবে না, এটা ঠিকই। আমাদের দলের এরকম কোনো কৃষ্টি সংস্কৃতি নেই যে আমরা এরকম জাতীয় কিছু কাজ করব। যেহেতু আমার ওয়ার্ডে এটা পড়েছে, ব্যাপারটা দুঃখজনক। তো দেখুন, আমি মনে করি যার সম্পর্কে লিখেছে তিনি মিডিয়ায় একটু ভেসে থাকতে ভালোবাসেন, চটকদারি ভাষণ দিয়ে মিডিয়ায় ভেসে থাকেন, মিডিয়া অ্যাটেনশন নেওয়ার জন্য এগুলো করা হয়েছে, তাছাড়া আর কিছুই না।
আপনার নাম?
আমার নাম জয়দীপ দত্ত, আমি ৮ নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি।
আপনারা শুনলেন জয়দীপ দত্তের বক্তব্য, অর্থাৎ তৃণমূল নেতার বক্তব্য, এবং তিনি জানিয়েছেন যে হয়তোবা যারা রামকে নিয়ে রাজনীতি করতে পছন্দ করেন না তারাই নাকি এই পোস্টার দিয়েছে। যদিও তিনি বলছেন যে তাদেরই দলের পক্ষ থেকে কেউ এই কাজ করতে পারে না। যাই হোক, এই নিয়ে তিনি বলেছেন ওনার বিষয়ে। তবে বিস্তারিত চলে যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শান্তনু পান। শান্তনু, কি বলবেন?
একেবারে দেখো, রাত পোহালেই কিন্তু রামনবমী, হিন্দু ধর্মের যে মূল উৎসব, সেই উৎসব কিন্তু শুরু হবে। ইতিমধ্যেই আমরা দেখতে পেলাম যে নদিয়ার যে রানাঘাট রয়েছে সেখানে কিন্তু বিজেপির পক্ষ থেকে একটি কর্মসূচির আয়োজন করা হয়েছে এবং সেখানে রামনবমীর প্রস্তুতি হবে। এখন উপস্থিত থাকবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর তার ঠিক আগেই যেই এলাকায় হচ্ছে ৮ নম্বর ওয়ার্ড রানাঘাট পৌরসভার, ঠিক সেই এলাকা জুড়ে কিন্তু একেবারে কালো পতাকা এবং গো ব্যাক ধ্বনি দেওয়া যে লেখা, সেই লেখা দিয়ে কিন্তু ইতিমধ্যেই চারিদিকে মুড়ে ফেলা হয়েছে। যদিও তৃণমূল কংগ্রেসের দাবি যে তারা এই ধরনের কোনো কাজে তারা যুক্ত নয়, অথচ বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে শুভেন্দু অধিকারীকে ভয় পেয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস এই ধরনের কাজগুলো করে বেড়াচ্ছে। এই ধরনের কাজ করে বিজেপির কর্মকর্তাদেরকে বা হিন্দু ধর্মের মানুষদেরকে কিন্তু রক্ষা করা যাবে না। আগামীকাল আমরা মাঠে নামছি, দরকার প্রয়োজনে আমরা কিন্তু মোকাবিলা করব, যেই ধরনের পরিস্থিতি আসুক না কেন মোকাবিলা করতে আমরা প্রস্তুত। অন্যদিকে তোমাকে জানিয়ে রাখবো, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার যতগুলি পুলিশ জেলা রয়েছে সেই প্রত্যেকটি জেলায় কিন্তু রাজ্য সরকারের যে স্বরাষ্ট্র দপ্তর, সেই স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যেই এক সপ্তাহের জন্য পুলিশের যেই ছুটি, সমস্ত ছুটি কিন্তু বাতিল করা হয়েছে। কারণ তারা যেটা জানিয়েছেন যে এই রামনবমীকে কেন্দ্র করে যদি কোনো খারাপ ঘটনা ঘটতে পারে, সেই জন্যই ইতিমধ্যেই টহল দিচ্ছে। একদিকে যেমন পিকেটিং করছে, পাশাপাশি ভ্যানে করেও ঘুরছে প্রত্যেকটি এলাকায়, যাতে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা না ঘটে, আগাম প্রস্তুতি নেওয়া হয়েছে। আর পাশাপাশি তোমায় জানিয়ে রাখবো, নদিয়া জেলার যে ঘটনা, সেই জেলায় বিজেপির পক্ষ থেকে সভাপতি শুভঙ্কর সাহা তিনি যেটা বললেন যে এটা কিন্তু একটা লজ্জা, কারণ হিন্দু ধর্মের কোনো প্রোগ্রাম যেখানে হবে সেখানে অন্য একটি রাজনৈতিক দল তারা কিভাবে এই ধরনের কালো পতাকা লাগাতে পারে বা গো ব্যাক স্লোগান দিতে পারে? তাহলে কি এই রাজ্যে হিন্দুদের কোনো প্রোগ্রাম করার অধিকার নেই? অন্যদিকে তৃণমূল কংগ্রেস কিন্তু পুরোপুরি বিষয়টি এড়িয়ে গেছেন, বলেছেন যে এই ধরনের ঘটনার সঙ্গে তাদের কোনো যুক্ত কর্মীরা কেউ নেই, কে বা কারা করেছে সেই বিষয়টা তিনারা বলতে পারছেন না। শতাব্দী।
একেবারে তাই, ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ ইতিমধ্যে রামনবমীকে ঘিরে গোটা রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে গেছে বাংলায় এবং আগামীকাল যেহেতু রামনবমীর জন্য রামনবমী, তাই বাড়তি সতর্কতা জারি করেছে রাজ্য পুলিশ। এমনকি এক সপ্তাহের জন্য ছুটি বাতিল করা হয়েছে পুলিশের। পাশাপাশি একদিকে তৃণমূলের তরফে রামনবমী নিয়ে বিজেপিকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, অন্যদিকে বিজেপির পাল্টা চ্যালেঞ্জ, তারা রামনবমীর দিনে মাঠে নামবেন। আর আজ বিকেল 4টে নাগাদই নদিয়া রানাঘাট ফ্রেন্ডস ক্লাবের মাঠে বিজেপির একটি দলীয় কর্মসূচিতে রামনবমীর প্রস্তুতি উপলক্ষে কর্মসূচি রয়েছে এবং সেখানে আসেন শুভেন্দু অধিকারী এবং তারই আগে তার নাম ধরে কালো পতাকা, কালো পোস্টার দেওয়া হচ্ছে এবং যাকে ঘিরে নতুন করে আরো একবার রাজ্য রাজনীতিতে উত্তাল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।